আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে দুই হাজার পঁচিশ সাল এবং দুই হাজার চব্বিশ সালের শিক্ষার্থীদের জন্য। এইখানে দুই হাজার চব্বিশ সালের শিক্ষার্থীদের জন্য কেন আপডেট সেটা আমি তোমাদেরকে সকলের সাথে ক্লিয়ার করে দেবো। সকলেই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে জানো যে দুই হাজার চব্বিশ বছরের যে রেজাল্ট রয়েছে সেটা অনেকটাই খারাপ হয়েছে এবং এবার অনেকেই ফেল এসেছে। তো যারা ফেল এসছো তারা কি করবে এবং দুই হাজার পঁচিশ সালের যে টেস্ট পরীক্ষা কবে শুরু হবে এবং দুই হাজার পঁচিশ সালের পরীক্ষা কবে শুরু হবে সে সকল সম্পূর্ণ ক্লিয়ার করে দেবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওতে তোমরা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে কি কি স্টেপের মাধ্যমে তোমরা সামনের বছর পরীক্ষা দিতে পারবে এবং ভালো একটা রেজাল্ট আনতে পারবে। তো দুই হাজার চব্বিশ সালের যে শিক্ষার্থীরা রয়েছে তোমরা সকলেই জানো যে তোমরা পঁচিশ সালে পরীক্ষা দিবে, যারা যারা এক দুই বা তিন সাবজেক্ট ফেল করেছো। তো এইখানে দুই হাজার পঁচিশ সালের জন্য যে আপডেটটা রয়েছে সেটা হলো তোমাদের এখানে একটা টেস্ট পরীক্ষা হবে। সেই টেস্ট পরীক্ষার যে কবে শুরু হবে এবং মেইন পরীক্ষা কবে শুরু হবে তা তোমাদের কাছ থেকে জানিয়ে দেওয়া হবে। তো তোমরা সকলে দেখতে পারতেছো যে দুই হাজার পঁচিশ সালের টেস্ট পরীক্ষার যে রেজাল্ট শিট সেটা প্রকাশ করা হবে কবে তাও জানিয়ে দিয়েছে। এখানে লেখা রয়েছে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রদানে এবং ও সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা গ্রহণ শেষে ফলাফল আগামী সাতাইশ দুই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে প্রকাশ করতে হবে। মানে প্রায় ফেব্রুয়ারির শেষের দিকে, রোজার শুরুর দিকে এই ফলটা শেষে মানে তোমাদের প্রকাশ করার কথা বলেছে তারা। সাতাইশ দুই দুই হাজার পঁচিশ মানে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে। এইচএসসি পরীক্ষার ফরম পূরণ আগামী দুই তিন দুই হাজার পঁচিশের তারিখ হতে শুরু হবে। ফরম পূরণের সময়সূচি পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তির যথাসময়ে প্রকাশ করা হবে। তো এইখানে যে তোমাদের ফর্ম ফিল আপের যে ডেটটা রয়েছে এটা দুই হাজার চব্বিশ সালের শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে যারা ফেল করছে তারা ফর্ম ফিল আপ করবে। এখন তারা কিভাবে ফর্ম ফিল আপ করবে সেটা নিয়ে সকলের কাছে প্রশ্ন রয়েছে। তো একটা ভিডিওতে সবকিছু বলা সম্ভব নয়, এটা নিয়ে আরো একটি নতুন ভিডিও আসতে চলেছে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে যারা নতুন, এবং নোটিফিকেশন বাটনটি অন করে রাখবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ সাথে তোমরা যারা পরীক্ষা দিবে তারা সকলেই তোমরা যে যে স্কুল থেকে পরীক্ষা দিছো, যে যে কলেজ থেকে পরীক্ষা দিছো সে সে কলেজে যোগাযোগ করবে এবং দুই হাজার পঁচিশ সালের যে ফর্ম ফিল আপ শুরুর তারিখটা, সেই শুরুর তারিখের দিক থেকে তোমরা দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের সাথে আবার ফর্ম ফিল আপ করবে এবং এক দুই বা তিন সাবজেক্টের পরীক্ষার যে ফলাফল যেটা খারাপ হয়েছে সেই পরীক্ষাগুলো দিয়ে তোমরা আবার একটা সুন্দর ফলাফল নিয়ে আসবে, আমি সেই আশা করি। এবং এটা কিভাবে করবে সেটা নিয়ে আরেকটা ভিডিও আসতে চলেছে। এই তো এই ভিডিওতে সবকিছু বললে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো আজকের পর্যন্ত এতটুকুই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।